সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই শুভেচ্ছা। আজ শুক্রবার 14 মার্চ 2014। প্রতিদিনকার মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকাসমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস ম্যারিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দৈনিক হিমছড়ি পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক জনাব হাসানুর রশিদ। জনাব হাসানুর রশিদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের হাতে 12টি পত্রিকা এসে পৌঁছেছে। আমরা প্রথমে শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক কক্সবাজার, প্রতীক পেয়ে প্রার্থীরা মাঠে, টি-20 বিশ্বকাপের জমকালো উদ্বোধন, এবতেদায়ী শিক্ষার্থীরা সরকারি বৃত্তি পাচ্ছে, মৎস্য অবতরণ কেন্দ্রের জমি অবৈধ দখলে, কুতুবদিয়ায় 36 কেন্দ্রের 24টি ঝুঁকিপূর্ণ, বিদ্যুতের দাম বাড়ল 6.96%। দৈনিক ইনানি, টি-20 বিশ্বকাপের জমকালো উদ্বোধন, উপজেলা পরিষদ নির্বাচন 2014, সদর উখিয়া ও টেকনাফ 49 প্রার্থীর মাঝে প্রতীক বরাদ্দ, মাইকিং আর গণসংযোগে জমে উঠেছে প্রচারণা। চকরিয়ায় অবৈধ বসতি উচ্ছেদ নিয়ে বিপাকে বন কর্মকর্তারা। দৈনিক আজকের কক্সবাজার, বিশ্বকাপের জমকালো উদ্বোধন, ক্রিকেট জোয়ারে ভাসছে দেশ, সদর উখিয়া টেকনাফে মার্কা যুদ্ধ শুরু, সদরের পোকখালী, জালালাবাদ ও চৌফলদণ্ডির সহস্রাধিক হেক্টর জমি চাষাবাদের আওতায় নির্মিত হচ্ছে রাবার ড্যাম। টেকনাফে 20 হেক্টর বনভূমি দখলমুক্ত করেছে বন বিভাগ। দৈনিক সাগর দেশ, কক্সবাজার সদর উখিয়া টেকনাফ উপজেলা নির্বাচন, 49 প্রার্থীকে প্রতীক বরাদ্দ। বাংলাদেশ ভারত টি-20 সিরিজ ইতিহাস গড়ার পর ভারতীয় ওয়াশ বাংলার মেয়েরা। ইনানি পুলিশের বেপরোয়া চাঁদাবাজি, টেকনাফে বন বিভাগের অভিযানে 20 হেক্টর বনভূমি দখলমুক্ত। মহেশখালী হাসপাতালের এক্স-রে মেশিন 6 বছরও চালু হয়নি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি প্রায় বেশ কয়েকটি পত্রিকার প্রধান শিরোনাম। আমাদের টি-20 বিশ্বকাপ গতকালকে একটা জমকালো উদ্বোধন হয়ে গেল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট। তো বিষয়টাকে আপনি কিভাবে অনুধাবন করছেন?
বলতে গেলে আমরা এখন বিশেষ করে সারা দেশের মানুষ ক্রিকেট জোয়ারে বাড়ছে, তার চেয়ে সারা দেশের মানুষের চেয়ে কক্সবাজারবাসী একটু বেশি, কারণ আমরা এবার একটা নতুন স্টেডিয়াম পেলাম, আর আন্তর্জাতিক স্টেডিয়াম পেলাম, এখানেও ক্রিকেট হচ্ছে, টুর্নামেন্ট হচ্ছে।
আন্তর্জাতিক ক্রিকেট
তো আমি প্রথমে বলে রাখি, আমি যখন 97 থেকে এই পেশায় জড়িত, আমি আসলে ওই স্পোর্টস রিপোর্টের মধ্যে দিয়ে আমাদের আসছি।
এই পেশায় এসছেন, তাহলে তো আপনার জন্য বেশ আনন্দদায়ক বিষয় একটা।
আমি অবশ্যই আনন্দদায়ক বিষয়। আসলে কক্সবাজার স্টেডিয়ামটা নিয়ে আমি কথা বলি, ওই এই শেখ হাসিনা সরকার যখন 96 সাল থেকে 2001 পর্যন্ত ছিল, তখন বিসিবির সভাপতি ছিলেন সাবের হোসেন চৌধুরী।
হুম হুম
তো উনি কক্সবাজার স্টেডিয়াম তখন একটা উদ্যোগ নিয়েছিল, ওনার তখন উপমন্ত্রী ছিল ক্রীড়া এবং বিসিবির সভাপতি ছিল।
আচ্ছা আচ্ছা।
আমি ওনার একটা ইন্টারভিউ নিয়েছিলাম, কক্সবাজার স্টেডিয়াম হবে, তখন আমরা আশাবাদী ছিলাম।
হুম।
আবার রাজনৈতিক অন্যান্য ক্যাটাগরি এটা আর হয় নাই, এখন হয়েছে। তারপর তাও আবার ক্রিকেট নিয়ে আসলে আমার স্মৃতিটা বেশি অনেক। আমি এখনো রাত জেগে অথবা এমন সময় গেছে যে কক্সবাজার অ্যাভেলেবেল ডিজেল লাইন ছিল, তখন আমরা অন্যান্য বাসা বাড়িতে অন্যান্য বিষয় গিয়ে ক্রিকেট দেখছি, এরকম মানে স্টুডেন্ট অবস্থায়।
অন্যান্য জায়গায় গিয়ে ক্রিকেট খেলা দেখতেন।
তখন আমি ক্লাস ইন্টারমিডিয়েট এবং ডিগ্রি ক্লাসের ছাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ক্রিকেটের প্রতি আপনার একটা অন্যরকম অনুরাগ, অনুভূতি রয়েছে।
তার অনুভূতি অনুরাগ আসছে। তো কালকে ওই তারপর এখন এটা কক্সবাজার বিষয়টা গেল আমার ব্যক্তিগত অভিমত আমি বললাম। তার চেয়ে এই বিষয় হচ্ছে এখন বিশ্বকাপ টি-20 শুরু হয়ে গেল, কালকে প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন, আন্তর্জাতিক তারকারা ওখানে অংশগ্রহণ করছেন।
শুরু।
আমাদের প্রধানমন্ত্রী নিজেই ক্রিকেট পাগল একজন, উনিও গেছেন। তারপরে আমার দুর্বলতা দেখতে পাই সবসময়, বিভিন্ন সময় দেখি।
উনিও ক্রিকেটের প্রতি ওনার বেশ দুর্বলতা আমরা দেখতে পাই, বিভিন্ন সময় উনি উৎসাহিত করেন ক্রিকেট প্রেমী ইয়াদেরকে, খেলোয়াড়দেরকে।
জি জি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, 2 মাস আগে অথবা 3 মাস আগে যখন রাজনৈতিক ডামাডোলে অন্য একটা পরিবেশ আমাদের দেশে ছিল, তখন ক্রিকেটটা হবে কিনা দেশে সেটা নিয়েও একটা টানাপোড়েন ছিল।
এটা নিয়ে একটা টানাপোড়েন ছিল,
তো আলহামদুলিল্লাহ মানে হয়েছে, সেজন্য আমি একজন বাংলাদেশের মানুষ হিসাবে আমি খুব গর্বিত। তাও আবার কালকে যথারীতি উদ্বোধন হয়ে গেছে, খেলা শুরু হয়ে যাবে 16 তারিখ থেকে। তো খুব উদ্বোধন অনুষ্ঠানটা অন্ততপক্ষে আমাদের বাংলাদেশকে আবার নতুনভাবে বিশ্বে আমি মনে করি ক্রিকেটের মাধ্যমে আমরা তো এই বিশ্বে অনেক জায়গা থেকে হচ্ছি, এই কালকে আবার নতুন করে চমৎকার হয়েছে, সেজন্য জি জি হয়েছে।
পরিচিত পরিচিত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানটাও কি চমৎকার হয়েছে, খুব ডিজিটালাইজড, যেভাবে খুব আধুনিক
তো বর্তমান অন্যান্য ফুটবল ইভেন্ট বলেন, অন্যান্য উন্নত বিশ্বে যেভাবে একটা ফুটবল ইভেন্ট স্পোর্টস ইভেন্ট উদ্বোধন হয়, আমরা যে কম নেই, এটা কালকে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে।
বুঝিয়ে দেওয়া হয়েছে।
তো
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে অস্কার পুরস্কার প্রাপ্ত এ.আর. রহমান ওনাকে নিয়ে আসতে পেরেছেন, এটাও আমাদের জন্য একটা বিরাট পাওনা, প্রাপ্তি বলা চলে।
আসছেন আসছেন তার কথা আমি বলছিলাম। জি জি অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা, আমরা একই সাথে এখানে কিছু দেখতে পাচ্ছি আমাদের এলাকার যে অবৈধ বসতি উচ্ছেদে বন বিভাগ কিছু কিছু জায়গায় কাজ করেছে, 20 হেক্টর বনভূমি টেকনাফে দখলমুক্ত করতে পেরেছে। চকরিয়ায় যদিও বা একটাতে দেখা যাচ্ছে চকরিয়ায় যদিও বা বিপাকে পড়েছে বন কর্মকর্তারা, কিন্তু টেকনাফে 20 হেক্টর বনভূমি দখলমুক্ত করতে পেরেছে বন বিভাগ। একদিক দিয়ে আনন্দের বিষয়, আর একদিক দিয়ে একটু এই বিষয়টাকে আপনি এই যে বন বিভাগের যে জায়গা সবসময় ইয়ে হয়ে যায়, বেদখল হয়ে যায়, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
আমি মনে হচ্ছে যে এখন ওই বিপাকে পড়ছে বন বিভাগ, ওনারা নিজেরা নিজেরাই বিপাকে পড়ছে। আমি যদি একটু খোলা রাখি এখান তো কিছু ঢুকবে, তারপর আবার তো ওখান যখন ওখানে দখল হচ্ছে তো তখন ওরা এটা বাধা দেয় নাই, ভূমিকা নেয় নাই।
স্বাভাবিক। শুরুতে কোনো ধরনের উদ্যোগ নেয় নাই,
এবং এনে গেছে হয়তো বসে জানে না, মানে কিছু টাকা পয়সা কর্মচারীদের মাধ্যমে টাকা পয়সা দোকানে বসানো হয়েছে।
কর্মচারীদের
আমরা যতটুকু জানি হয়তো নদী ভাঙ্গা অথবা রোহিঙ্গারা এক সময় ছিল ওদিক থেকে নদী ভাঙ্গারা আসতো, এখন কিন্তু রোহিঙ্গারা বন বিভাগের উপর ইয়ে করে।
এভাবেই রোহিঙ্গারা অধিকার
আবার কিছু প্রভাবশালী আছে যারা বন বিভাগগুলো এরকম একটু নিয়ে তারপর আবার ওই কিছু নামে যারা ওই 60 ধরনের আছে ওদেরকে বিক্রি করেছে কিছু। তো বন বিভাগ দখল করেছে, সেটা একটা পজিটিভ দিক ওদের আছে।
দিক আছে। হ্যাঁ, টেকনাফে বেশ কিছু 20 হেক্টরের মতো জমি, অনেক বিশাল জমি পুনরুদ্ধার করতে পারছে।
সেটা বিশেষ করে অনেক বিশাল বিষয়। ওই টেকনাফে আমাদের একটা ওই এখানে একটা ন্যাশনাল পার্ক আছে, হলে রক্ষা করা যায়, রক্ষা করা যায়, রক্ষা
আসলে বন বিভাগ একটু উদ্যোগী হলেই, একটু শক্ত হলেই সবকিছু রক্ষা করা যায়। তারা তাদের প্রশ্রয়ের কারণে, অনেকটা অবহেলার কারণে এই ধরনের সরকারি সম্পত্তিগুলো এভাবে ব্যাহত হয়ে যাচ্ছে।
হয়, এটা হয়। ব্যাহত না হয় বলে আমার মনে হয় জনবল আছে। এখন এক সময় কক্সবাজার বিভাগীয় বন এক ভাগ, এখন দুই ভাগ তো বাড়িয়ে দিছে, তাহলে তো না হয়, এটা রক্ষা করার কথা।
ছিল, হ্যাঁ, এখন দুই ভাগে বিভক্ত করেছে, অর্থাৎ জনবল বাড়িয়ে দিয়েছে সেই হিসেবে এখানে কাজ করা উচিত এখানে। তো যাই হোক, দৈনিক হিমছড়ি, সদর উখিয়া টেকনাফ উপজেলা পরিষদ নির্বাচন, প্রতীক নিয়েই 49 প্রার্থীর প্রচারণা। Bangladesh Bharat Pramila T20 series, Bharat wash হল বাংলার মেয়েরা। কঠোর অবস্থানে ইসি, আচরণবিধি লঙ্ঘন দখলে ছাড় নয়। কুতুবদিয়া আচরণবিধির উপর অবহিতকরণ সবাই জেলা প্রশাসক, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য করতে পদক্ষেপ নেবে। আমাদের কক্সবাজার 3 উপজেলায় 49 প্রার্থী প্রতীক পেল। ভয়াবহ অগ্নিকাণ্ডে 7 দোকান পুড়ে ছাই, নিশ্চিত মৃত্যুর হাত থেকে 3 কিশোর কর্মচারী উদ্ধার। বঙ্গবন্ধু সাফারি পার্ক সংলগ্ন ইটভাটায় পরিবেশ অধিদপ্তরের অভিযান। কুতুবদিয়ায় 7টি সমিল উচ্ছেদ। রামু রাবার বাগানে অবৈধ দখল উচ্ছেদ। চকরিয়ার মুক্তিযোদ্ধা আনোয়ার বাঙ্গালের মৃত্যুতে বেপরোয়া যুদ্ধাপরাধ মামলার আসামিরা। দৈনিক সমুদ্র বার্তা, সন্ত্রাসীদের তালিকা হালনাগাদের নির্দেশ প্রধানমন্ত্রীর। বিদ্যুতের দাম বাড়ল 669%। এবার নেপাল থেকে জঙ্গি আসছে, চট্টগ্রামে মরিয়া পুলিশ। টেকনাফ ও উখিয়া উপজেলা নির্বাচনে প্রতীক বরাদ্দ সম্পন্ন। এলসিটি কাজলকে অতিরিক্ত যাত্রী বোঝাই দিয়ে 45,000 টাকা জরিমানা। পরিবেশ অধিদপ্তরের অভিযান, 2 অবৈধ ইটভাটার চিমনি ও বিপুল পরিমাণ কাঁচা ইট ধ্বংস। দৈনিক কক্সবাজার বার্তা, এক্সকিউজ মি। সরগরম 3 উপজেলা নির্বাচনী মাঠ, ওয়েজ বোর্ড বাস্তবায়নে 22 মার্চ গণমাধ্যমে 3 ঘন্টা কর্মবিরতি। রামুর আইন শৃঙ্খলার উন্নয়নে সবার সহযোগিতা চাইলেন এমপি কমল। রামু রাবার বাগানের অবৈধ স্থাপনা উচ্ছেদ। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি নির্বাচনী বিষয়গুলো বেশ প্রধান শিরোনাম হয়েছে, বেশ প্রায় সকল পত্রিকাতেই প্রতীক বরাদ্দ হয়ে গেছে 3টি উপজেলার নির্বাচন ইতিমধ্যে। এখন ইসি একটা পত্রিকা দেখা যায় কঠোর অবস্থানে ইসি রয়েছে এবং জেলা প্রশাসক গতকাল কুতুবদিয়া গেছেন, ওখানেও তিনি বেশ শক্ত অবস্থানে আছে যে কোনো ধরনের নিয়ম শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বা সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে। আপনার কি মনে হয় এই বিষয়গুলো দেখার পরে বিগত যে নির্বাচন কয়েকটা হয়ে গেল, সামনের নির্বাচনগুলো কেমন হবে বলে মনে করছেন আপনি?
দেখেন, এখানে পঞ্চম দফায় চতুর্থ উপজেলা নির্বাচন পঞ্চম দফায় হচ্ছে।
আচ্ছা,
প্রথম দফায় আমাদের কক্সবাজার হয় না, দ্বিতীয় দফায় হয়ে গেছে।
দ্বিতীয় দফা থেকে শুরু হয়েছে,
দ্বিতীয় দফায় আমাদের 3টা উপজেলা হয়েছে, এখন আরো ওগুলো বাকি আছে। 23 তারিখ একটা হবে মার্চ, রামু এবং কুতুবদিয়া, তারপর উখিয়া, টেকনাফ এবং সদরে হবে 31 মার্চ।
সদর 31শে মার্চ,
কালকে সব মানে এখন সারা দেশে আসলে কিছুক্ষণ আগে বললাম যে ক্রিকেট জোয়ারে কিন্তু গ্রামে গঞ্জে ধরলে আবার ওই একটা নির্বাচনী জোয়ারও বাড়ছে,
মানে নির্বাচনী জোয়ার আসছে, একদিক দিয়ে ক্রিকেট জোয়ার, আরেকদিক দিয়ে নির্বাচনী জোয়ার, মোটামুটি দুই জোয়ারেই আমাদের দেশের নাগরিকরা এখন আন্দোলিত।
সেটাও আমরা এটা বলা যায় আন্দোলিত। তো নির্বাচন প্রথম দফায় একটু
এক্সকিউজ মি।
জাতীয়ভাবে অনেক বলা হচ্ছে, বিরোধী দল থেকে বলা হচ্ছে, মানে এগুলো যদিও দলীয় নির্বাচন না, তবুও মানে কারচুপির অভিযোগ আনা হচ্ছে। আমরা মনে করি কক্সবাজারে প্রথম দফার একটা নির্বাচন হয়েছে, ওখানে চকরিয়ার কিছু বিচ্ছিন্ন অভিযোগ আসছে।
আচ্ছা,
তো রামু এবং কুতুবদিয়া আর 5টা যেটা নির্বাচন, সেখানে এখনো পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটে নাই, মানে লঙ্ঘন করা এটা আসে নাই।
বা আচরণবিধি লঙ্ঘনের পরস্পরের প্রতি অভিযোগ, এই ধরনের কোনো অভিযোগ এখন আসেনি।
তো আমার মনে হয় যে শান্তিপূর্ণভাবে কক্সবাজারের শান্তিপ্রিয় এলাকা হিসাবে কক্সবাজার শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে, সেটা প্রশাসনও দেখতেছি আমি কঠোর। তো আমরাও একদম কক্সবাজারবাসী হিসাবে শান্তিপূর্ণ নির্বাচন চাই, আশা করি, এবং প্রশাসনের ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেবেন আশা করি।
শান্তিপূর্ণ নির্বাচনই আমরা আশা করছি,
প্রশাসনের ভূমিকা আমরা ইতিবাচক দেখতে পাচ্ছি, ভবিষ্যতে আরও ইতিবাচক দেখতে পাবো। এবং আর ইসি বলছে কালকে, আমি যতটুকু জানি একটি ইসি যিনি আসেন মোবারক হোসেন, উনি বলছে যে দরকার হলে আমরা এখন চিন্তা করছি এক কেন্দ্রে পাঁচজন পুলিশ রাখবো, এখন দরকার হলে আমরা ডাবল করে দেবো, তবে একটা সুষ্ঠু নির্বাচন করবো।
আমাদের আশাও হচ্ছে তাদের শান্তি
আমি এটা চাই যে সুষ্ঠু নির্বাচন হোক।
চাই সেটাই। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, যেমন বঙ্গবন্ধু সাফারি পার্কের ইটভাটার পরিবেশ অধিদপ্তরের অভিযান চলছে বিভিন্ন পরিবেশ রক্ষার ক্ষেত্রে, এবং কুতুবদিয়া 7টি সমিল অর্থাৎ কাঠ বিষয়ক আর কি।
জি জি জি।
তো এই পরিবেশ সংক্রান্ত বিষয়ে রামুর আইন শৃঙ্খলার উন্নয়নের ক্ষেত্রে আমাদের বর্তমান রামু কক্সবাজার এলাকার সংসদ সদস্য সাইমন সরোয়ার কামাল সবাইকে আহ্বান জানিয়েছেন। সবকিছু মিলিয়ে আমাদের অত্র এলাকার আইন শৃঙ্খলা সম্পর্কে আপনার অভিমত?
আইন শৃঙ্খলা আমি যতটুকু মনে করি পরিবেশ একটার সাথে একটা ইয়া না, তবু আইন শৃঙ্খলা আমি মনে করি কক্সবাজারের অবস্থা এখন খুব ভালো।
পরিবেশ এবং আইন শৃঙ্খলা। আচ্ছা আচ্ছা।
তো উনি আরও উন্নয়নের জন্য হয়তো পদক্ষেপ নিয়েছেন। উনি আমাদের সদরের এমপি, সদরের এমপির একটা, আমাদের চারটে এমপির মধ্যে সদরের এমপি উনি একটা আলাদা ওনার ইয়া টাকার কথা একটা প্ল্যান, হয়তো উনি চাচ্ছে যে সবাইকে নিয়ে একটা
হুম। একটা সুন্দর সুখভাবে ইয়া করার জন্য, যেহেতু জেলা সদর ওনার আওতাধীন,
সুন্দরভাবে কক্সবাজার গড়ার জন্য, আর রাখার জন্য। তার বঙ্গবন্ধু সাফারি পার্ক যেটা ইটভাটার বিষয়টা আসলে অনেক আগে থেকে আগে চিমনি দিয়ে হতো, এখন তো পরিবেশ বান্ধব ইটভাটা হচ্ছে।
ইটভাটার যে বিষয়। হ্যাঁ হ্যাঁ,
তাও আবার বঙ্গবন্ধু সাফারি পার্ক মতো একটা এলাকায় যদি এই ধরনের থাকে তাহলে এটা আমার মনে হয় পত্রিকা নিউজ হয়েছে, এটার উপর এটা অভিযান চালাইছে।
এই ধরনের হয়।
আমি মনে করি পরিবেশ অধিদপ্তর এটা একটা ভালো কাজ করছে, ওদের ধন্যবাদ জানাতে হয়।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, এগুলো তারা,
আরো কয়েকটা বিষয় আমরা অধিদপ্তরকে মানে পদক্ষেপ নিতে দেখতেছি এখন, মানে খুব ব্যবস্থা নিচ্ছে, অ্যাক্টিভ সজাগ আছে, অ্যাক্টিভ বলা যায়।
আচ্ছা আচ্ছা, এখন তাদেরকে সজাগ, সক্রিয় হয়েছে, সক্রিয় হয়েছে।
ওনাদের চোখ কান খোলা আছে মনে হচ্ছে আমার এই অবশ্যই সক্রিয়।
এই জন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাই এবং আরো যাতে সক্রিয় হতে পারে এ ব্যাপারে তাদেরকেও আহ্বান জানাচ্ছি। আচ্ছা, ওয়েজ বোর্ড সংক্রান্ত এটা তো আপনাদের বিষয়, বিশেষ করে গণমাধ্যমের যে বিষয়, ওয়েজ বোর্ড বাস্তবায়নে 3 ঘন্টা কর্মবিরতি দিয়েছেন, এখনো ওয়েজ বোর্ড বাস্তবায়ন হয়নি, এটা তো বোঝা যাচ্ছে।
না, ওয়াজ বোর্ড
এতে আপনাদের প্রতিক্রিয়া কি?
আমার প্রতিক্রিয়া হচ্ছে ওয়াজ বোর্ডটা হচ্ছে একটা বেতন কাঠামো।
আচ্ছা আচ্ছা
বেতন কাঠামোটা অষ্টম পর্যন্ত, অষ্টম বারের মতো এটা এই সরকার একবার করছে, সপ্তমবার হয়েছে, এখন অষ্টম ওয়ার্ড বোর্ড বাস্তবায়নের জন্য এটা ইয়া হচ্ছে, দাবি দেওয়া হচ্ছে, দাবি দেওয়া হচ্ছে।
আচ্ছা, দাবি দেওয়া,
তো আমি যতটুকু জানি ঢাকার কয়েকটা পত্রিকা ছাড়া সবগুলো পত্রিকা ওয়েস্ট বোর্ড বাস্তবায়ন করে নাই। আর কক্সবাজারে যতটুকু পত্রিকা আছে এটা কাগজে কলমে পঞ্চম পর্যন্ত বেতন কাঠামো পঞ্চম পর্যন্ত বাস্তবায়ন করছে এরকম বলে রিপোর্ট, মন্ত্রণালয়ের রিপোর্ট দেয়, অধিদপ্তর রিপোর্ট দেয়, আসলে কিন্তু বাস্তবে কার্যক্ষেত্র নাই সেটা।
কিন্তু কার্যক্ষেত্রে সেরকম না।
আর অষ্টম ওয়াজ বোর্ড যদি দেই তাহলে অনেক পত্রিকা আছে এখানে সরকার একটা সূক্ষ্ম ফাঁকি রাখছে, অষ্টম ওয়াজ বোর্ড যদি দেয় তাহলে ওই পত্রিকাটা বিজ্ঞাপনের হাই রেট, অনেক রেট পাবে।
হ্যাঁ,
কিন্তু যারা বলছে আমি ওই ওয়াজ বোর্ড বাস্তবায়ন করবো না, হাই রেটে বিজ্ঞাপনের রেটে নেবো না, এরকম আছে কি?
আচ্ছা আচ্ছা,
এখানে কতগুলো ফাঁক ফোকর আছে।
ফাঁক ফোকর রয়ে গেছে।
এটা মানে ফাঁক ফোকর বলবো না আমি, এটা হয়তো যারা
আচ্ছা আচ্ছা, এটা যারা পেশায় আছে সাংবাদিকতা, তাদের উপর একটু তাদেরকে একটু ইয়ে করা হলো না,
এটা মনে করা হচ্ছে, মানে এটা এখন পত্রিকা বঞ্চিত করা হচ্ছে।
বঞ্চিত করা হচ্ছে বলে মনে হয়।
এটা হচ্ছে এখন ইদানিং শিল্প প্রতিষ্ঠানগুলো, শিল্পগোষ্ঠীগুলো, শিল্প প্রতিষ্ঠানগুলো বড় বড় যারা আছে ওনারাই পত্রিকা মালিক হয়ে যাচ্ছে। তো ওনারা ওয়াজবোর্ডটা বাস্তবায়ন করতে চাচ্ছে, বাস্তবায়ন যদি হয় এখন ওনারা ওনাদের পিঠাপিঠিতে বসুন্ধরা গ্রুপ বড় বড় যারা আছে ওনাদের পিঠাপিঠিতে এখন পত্রিকাটা শিল্প হয়ে যাচ্ছে।
হুম,
যদি শিল্প হয়ে যায় তাহলে সবকিছু শিল্পের ক্যাটাগরি অনুযায়ী বাস্তবায়ন করে, তখন ছোট ছোট পত্রিকা আছে দেশের, এগুলো কিন্তু এগুলো ঠিকই থাকতে পারবে না।
আর এগুলো টিকে থাকতে পারবে না, অর্থাৎ বড় বোয়ালের কাছে ছোট মাছগুলো চলে যাবে।
ওনারা চাচ্ছে যে ওনারাই বীর দর্পে মানে ওনারা চাচ্ছে শিল্প খাতে নিয়ে শিল্প প্রতিষ্ঠান হিসাবে বেতন ভাতা সবগুলো অবকাঠামো উন্নয়ন করবে, তখন অন্যান্য পত্রিকাগুলো ওনারা বীর দর্পে টিকে থাকবে পত্রিকা। ওইটা একটু আছে, দুইটাই আছে।
এটা হচ্ছে তাহলে পজিটিভ নেগেটিভ দুটো দিকই রয়ে গেছে, দুইটা দিকই রয়ে
তবুও তো মানে একটা যদি বেতন কাঠামো, একটা সাংবাদিকের বেতন বাড়ুক, এটা আমি একজন, এটা তো আমি চাইবো সবকিছু মিলিয়ে
সুনির্দিষ্ট, এটা তো চাইবে। তারপরে সবকিছু একটা সুনির্দিষ্ট হোক, নিয়মের ভেতর দিয়ে চলুক, সেটাই আমাদের কামনা।
অবশ্যই এটা নিয়ম মানতে হবে সরকারি
দৈনিক সমুদ্রকণ্ঠ, প্রতীক পেয়ে আটঘাট বেঁধে মাঠে নেমেছেন 49 প্রার্থী। কুতুবদিয়ায় কোমর বেঁধে নেমেছে জামায়াত। উখিয়া থানায় আসামি ধরে লাখ টাকার বাণিজ্য। টেকনাফে 7 দোকান ভস্মীভূত, 7 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। কক্সবাজার সদর, উখিয়া ও টেকনাফ প্রতীক বরাদ্দ পেলেন 49 প্রার্থী। কক্সবাজার সিটি কলেজ সংলগ্ন পাহাড় কাটা বন্ধে আদালতের নির্দেশ। টেকনাফে ভয়াবহ অগ্নিকাণ্ডে 7 দোকান পড়ে ছাই, নিশ্চিত মৃত্যুর হাত থেকে 3 কিশোর উদ্ধার। দৈনিক আজকের দেশ বিদেশ, প্রতীক পেলেন 49 প্রার্থী। 3 ম্যাচের টি-20 সিরিজ, প্রবল প্রতিপক্ষ ভারতের কাছে হোয়াইট ওয়াশই হল বাংলাদেশ। জমকালো আয়োজনে বিশ্বকাপকে স্বাগত। সিটি কলেজ এলাকার পাহাড় কাটা বন্ধে আদালতের নির্দেশ। দৈনিক দৈনন্দিন, প্রতীক পেয়েই ভোটযুদ্ধে 3 উপজেলায় 49 প্রার্থী। পাহাড় কাটা বন্ধের ব্যর্থতায় 2 সচিব সহ 8 কর্মকর্তার বিরুদ্ধে হাইকোর্টের রোল। বাংলাদেশকে ধবল ধোলাই করল ভারতের। পাহাড় কাটার বিষয়টা বেশ কয়েকটি পত্রিকায় এসছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
পাহাড় কাটা আসলে কক্সবাজারের পত্রিকায় বিভিন্ন জায়গায় কাটা হচ্ছে, এখন কলেজের কথা আসছে, এটা নিয়ে অনেকদিন ধরে পত্রিকা লেখালেখি হয়েছে, আবার এটা বিভিন্ন পত্রিকা নিউজ আসছে, ওইটার উপর ভিত্তি করে হাইকোর্টের রুল দিচ্ছে, এটা পরিবেশ অধিদপ্তর।
শুধু কোনো এক জায়গায় না, বিভিন্ন জায়গায় পাহাড় কাটা হচ্ছে আমাদের পরিবেশের জন্য।
তবে আমার এখানে যদি প্রতিষ্ঠান পাহাড় কাটবে, প্রতিষ্ঠান হোক অন্য কেউ হোক, এটা একটু দেখা দরকার। তবে যদি আইনগতভাবে পাহাড় কাটার একটা যদি নেহায়েত প্রয়োজন হয়, আমি বলেছি যে অনেক স্থাপনা সরকারিভাবে হয়েছে, নেহায়েত যদি প্রয়োজন হয় সেটা একটু দেখে কাটতে হবে, এরকম বলতেছি না, তবু পাহাড় কাটাটা বন্ধ করা উচিত। আমি বলবো পাহাড় কাটাটা বন্ধ করা উচিত, অবশ্যই ক্ষতিকর।
অবশ্যই দরকার, অবশ্যই দরকার, কারণ এটা আমাদের পরিবেশের জন্য তো অত্যন্ত ক্ষতিকর বিষয়।
একটা যদি আমি যদি দিই আর একটা পাহাড় কাটার সুযোগ দিতে হবে, সেজন্য পাহাড় এবং পাহাড় কাটার বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তর ব্যবস্থা নিচ্ছে, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। যদি এখানে যদি ব্যর্থতার পরিচয় দিচ্ছে, তারা হাইকোর্টের মাধ্যমে রুল এনে হলেও পাহাড়টা রক্ষা করা দরকার বলে আমি মনে করি।
তো আমরা মোটামুটি এতক্ষণ আপনি আমাদেরকে সময় দিলেন, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখলেন সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন www.voicemarina.com। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।